নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কেরাম আছে আপনি জিজ্ঞাসা করেন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সারদারিদু আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাপ তিনি তো জান্নাত উদ্বোধন করবেন জান্না নবী বলছে আমি সেই মুহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরেস্তা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ ফেরেস্তা বলবে আন্তজিরুলাক আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ অক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ মা ইন নি আউদ বি কম ইন আদাব ইল কব্র অমিন ফিতনতিল কব্র অমিন ফিতনতিল মসি হাইদ জাল অমিন ফিতনতিল মাহাইআওল মামা আল্লাহ আমি কবরের আজাদ থেকে টানা আছেন নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুনার থেকে বাঁচানো দরকার নিজের আল্লার নাফুরমানী থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন ইন্দিন আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসির মধ্যে সে ভয় করে মানে হল বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার কসম এই কথার অর্থ হল গুণা ছেড়ে দেয় যে গুনা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোন নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের এ পিঠ ও পিঠ কাগজের এই পিট ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে গুনাহ বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে বর্জন করে এজন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাশিয়ার রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুনা বর্জন আমার শাহেখ আল্লামা মা মুফতি মুশতাক নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুণার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জ্বলে ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জলে ওইটা রূপ না ওইটা আগুন ওইটা চাহান নাম ওটা জাহান না আল্লাহ তালা বলেন ইন্নাল্লা দিন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম মকফেরাতুম আজরুম কে আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব